আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। প্রতিবেদনের শুরুতেই আমার পরিচয় আপনাদের জানাচ্ছি। আমি মোহাম্মদ বাবুল হোসেন, আমার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা মির্জাপুর থানা সোহাগপাড়া গ্রাম এবং আমি একজন খামারি। তো দর্শক, আপনারা হয়তো ভিডিও টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে গাভী লালন পালনে লাভ কিংবা লস, একটা গাভীতে কত খরচ হয়, কত উৎপাদন হয়, এই বিষয়ে সমস্ত আলোচনা করব আপনাদের সঙ্গে। আমরা অনেকেই গাভী লালন পালন করি, কেউ খামার সিস্টেমে বা কেউ বাড়িতে একটা দুটা গাভী লালন পালন করে থাকি। আমরা আসলে জানি না অনেকেই যে একটা গাভীর প্রতি কত টাকা খরচ হয় এবং কত উৎপাদন হয়। তাই আমি আমার ষোলো বছরের খামারির অভিজ্ঞতার বয়স থেকে যে বাস্তবতাগুলো আমি দেখেছি তার কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করব। যেমন আমি গরুর খামারে প্রথম প্রথম প্রায় দশ বছর শুধু লস আর লসই হয়েছে, কারণ এই লসগুলো থেকে আমার যে শিক্ষাগুলো হয়েছে আজ, সেই শিক্ষাগুলো আপনাদের সঙ্গে তুলে ধরব। একটি গাভী লালন পালন করতে গেলে আপনাদের সঙ্গে যে গরুটির কথা বলবো সেটি হচ্ছে ভালো মানের একটি গাভী। যে আপনি যদি ভালো মানের একটা গাভী বর্তমানে কিনতে যান, ওই গাভীটির মূল্য কিন্তু বর্তমানে আছে আমাদের দেশে কমসে কম আড়াই লক্ষ টাকা। আর আড়াই লক্ষ টাকায় যে আপনি ভালো গাভীটি যদি কিনতে পারবেন, সেটি মনে করেন যে কমসে কম দৈনিক পনেরো ষোলো লিটার দুধ হবে। কেনার সময় আমরা অনেক কিছু শুনে থাকি, পঁচিশ লিটার, বাইশ লিটার, বিশ লিটার, কিন্তু বাস্তবতায় গেলে আপনি পাবেন পনেরো থেকে ষোলো লিটার। এটাই বাস্তবতা। আমরা যারা গাভী লালন পালন করি, দেখা গেছে যে একটা গাভীতে দৈনিক কত টাকা খরচ হয় এটা ধারণাই করতে পারি না। এক কেজি দুধের উৎপাদন খরচ কত এই কথা জিজ্ঞেস করলে শতকরা পঁচানব্বই জন খামারি সঠিক উত্তর দিতে পারে না। তাই আপনি আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং গাভী লালন পালন ক্ষেত্রে কত খরচ, কত লাভ, কত লস সব একটি সক্ষম ধারণা পাবেন। আমি এই মুহূর্তে যে গরুটি আলোচনা করব, মনে করেন আপনি আড়াই লক্ষ টাকা দামে একটা গাভী কিনলে, আপনি যদি ভালো মানের গাভী কিনতে পারেন, আপনি আড়াই লক্ষ টাকা কিনলেই যে ভালো হবে তা কিন্তু নয়। যদি আপনার ভালো হয় সেই অনুসারে একটি কথা বলবো। আর আপনার যদি কিনায় ভুল করেন তাহলে ভুলের মাসুলটা হবে ভুলের অনুযায়ী, সেটা আমি এই ভিডিওতে ক্যালকুলেশন করে বলতে পারবো না। আপনার ভুলের অনুসারে আপনার ভুলের মাসুল হবে গরু কেনার ক্ষেত্রে, এমনকি গরু লালন পালনের ক্ষেত্রে। আপনি যদি সঠিকভাবে গরু কিনেন, এমনকি সঠিকভাবে লালন পালন করেন, তাহলে আমি যে হিসাবটা দিব এই ধারণার হিসাবের সাথে আপনি বাস্তব একটা ধারণা পাবেন। তো মনে করেন বর্তমান বাজারে আমাদের দেশে যে গাভীটি আড়াই লক্ষ টাকার দামে বিক্রি হয়, ওই গাভীটি যদি প্রথম বিয়ানে বা দুই দাঁত বয়স হয়, তাহলে আপনার মনে করেন যে ওই গাভীটির শরীরে কমসে কম পাঁচ মণ মাংসের ওজন থাকতে হবে। আর পাঁচ মণ মাংসের ওজন থাকলে গাভীটি বেশ বড় সড়ই বটে, কারণ আড়াই লক্ষ টাকাও কিন্তু কম কিছু নয়। তাই যে গাভীটি আড়াই লক্ষ টাকা দিয়ে কিনবেন, ওই গাভীটি যদি পাঁচ মণ মাংসের ওজন থাকে, তাহলে বর্তমানে আমাদের দেশে মাংসের দাম অনুসারে ওই গাভীটির দাম আছে এক লক্ষ পঁচিশ হাজার বা তিরিশ হাজার টাকা। আর আপনি যে সাথে বাচ্চাটা কিনতেছেন, এই বাচ্চাটার দাম আছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। তাহলে সব মিলে আপনার প্রায় দেড় লক্ষ বা এক লাখ ষাট হাজার টাকার মাল আপনি কিনে আনতেছেন আড়াই লক্ষ টাকা দিয়ে। তাহলে আমার প্রশ্ন আপনাদের প্রতি যে এই যে আপনি আড়াই লক্ষ টাকা দিয়ে কিনলেন, এর গাভীর মূল্য এবং বাছুরের মূল্য মিলে হয় এক লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার। বাকি টাকা কিন্তু আপনি লাগাইছেন দুধের অনুসারে, কেননা আপনার গাভী দুধের গাভী কিনতেছেন, এই গাভীতে দুধ হবে, এই জন্য কিন্তু বাকি টাকাটা আপনি দিয়েছেন। আর বাদ বাকি টাকা কিন্তু গাভীর জেনুইন মূল্য। একটা গরুর সর্বনিম্ন মূল্য আসে মাংসের দামে। তাহলে আপনার গরুটি মাংসের দামে আমি ধরে নিলাম এক লক্ষ তিরিশ, আর বাচ্চাটা ধরে নিলাম সর্বোচ্চ হাই লেভেল হলে দশ পনেরো দিন বয়সের বাচ্চার মূল্য চল্লিশ হাজার। তাহলে এক লক্ষ তিরিশ আর চল্লিশ, তাহলে আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা জেনুইন আপনি কিন্তু কিনলেন আড়াই লক্ষ টাকা দিয়ে। তাহলে আপনার বাকি আপনার আশি হাজার টাকা আপনি যে দিচ্ছেন, এটা কিন্তু দুধের মূল্য দিয়েছেন। কিন্তু এই দুধ কিন্তু আপনার ধীরে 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 গাভীর থেকে পাবেন, সেটা কিন্তু আপনার গাভী আপনাকে এমনি এমনিতে দুধ দিবে না। আপনার সঠিক পরিচর্যা, আপনার গরুকে সঠিকভাবে খাদ্য খাবার খাওয়াইলে তবে আপনার দুধ হবে। তাহলে আপনি যদি খাবার খাইয়ে দুধ উৎপাদন করেন, তাহলে এই যে আপনি গাভী কেনার সময় আশি নব্বই হাজার টাকা যে তারে অতিরিক্ত দিলেন, এই টাকাটা আপনি কোথা থেকে ব্যাগ আনবেন? তো যাই হোক, যে কথাটি বলতে চাইছিলাম, তো আপনি যদি আড়াই লক্ষ টাকা একটা গাভী কিনেন, ওই গাভীটার থেকে আপনি দৈনিক পনেরো থেকে ষোলো লিটার দুধ পাবেন। আপনি কেনার সময় অনেক কিছু শুনবেন, পঁচিশ লিটার বাইশ লিটার, এগুলো আপনি দৈনিক কিন্তু পাবেন না। কারণ আপনাকে দুধ দহন করে একজন ব্যবসায়ী দেখাই দিবে, আপনাকে তিন দিন থেকে দেখে আনবেন বিশ লিটার, আপনি ওই গাভী বাড়ির দেয় না, দৈনিক পনেরো লিটারের বেশি পাবেন না। কাজেতেই ওই বিশ পঁচিশ লিটার হিসাব করে গাভী কেনা যাবে না। গাভী কেনার সময় যে কথাগুলো শুনবেন এর মধ্যে অনেক কারণ লুকিয়ে রয়েছে। এই বিষয়ে আমি একটা প্রতিবেদন তৈরি করব, আপনারা পরে দেখবেন। তো আজকে আলোচনা করতেছি একটি গাভীর লাভ লস নিয়ে, সে কথাই যাচ্ছি। যেমন আপনার যদি দৈনিক পনেরো লিটার দুধ হয়, এখন আপনি যদি গাভীর সাথে যে বাচ্চাটা থাকবে, বাচ্চাকে যদি আপনি ভালোভাবে লালন পালন করতে যান, তাহলে কিন্তু বাচ্চার কমসে কম দৈনিক পাঁচ লিটার দুধ লাগবে।
তাহলে আপনি দৈনিক বিক্রি করতে পারতেছেন মাত্র দশ লিটার। এখন দশ লিটার দুধের আপনার এলাকায় যদি যে দাম থাকে সেই দাম হিসেবে আপনি ক্যালকুলেশন করে নেবেন। আমার এলাকায় দৈনিক দুধের মূল্য হচ্ছে এবারে সত্তর টাকা বিক্রি করা যায় বাজারে, আর মিষ্টির দোকানে দিলে পঁয়ষট্টি থেকে ষাট টাকা। যাই হোক, আমি সত্তর টাকা মূল্যে ধরে নিলেও আমার দশ কেজি দুধের দৈনিক সাতশো টাকা আসবে। তাহলে দৈনিক সাতশো হলে মাসে হয় একুশ হাজার টাকা। আপনি এই অবস্থায় পাবেন প্রথম বাচ্চা দেওয়ার পাঁচ মাস। যদি আপনি ভালোভাবে সঠিকভাবে গরুকে খাবার দাবার দিতে পারেন, এমনকি সঠিকভাবে গরুর পরিচর্যা করতে পারেন। আর যদি আপনি নতুন হন বা ভুল করেন, তাহলে এই হিসাবের সঙ্গে আপনার বাস্তবতার কোনো মিল পাবেন না। তো যাই হোক, আপনি যে কথাটি বলতে চাচ্ছিলাম যে একটা গাভীতে যদি দৈনিক আপনার দশ লিটার দুধ বিক্রি করতে পারেন, তাহলে সাতশো টাকা দৈনিক, মাসে একুশ হাজার টাকা। আপনি যদি পাঁচ মাসে এরকম পান, তাহলে আপনার হবে পাঁচ একুশে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই গেল প্রথম পাঁচ মাস। তারপরে কিন্তু আপনার গাভীর দুধ একটু কমে আসবে, কারণ ইতিমধ্যে কিন্তু আপনার গাভী নিঃসন্দেহে সিমেন্ট কনসেপ্ট করে ফেলেছে। কারণ আপনি যদি একটা গাভীতে যদি তিন মাসের মধ্যে বাচ্চা কনসেপ্ট না করাতে পারেন, তাহলে কিন্তু আপনার ওই গাভীতে লাভ করা সম্ভব নয়। তাই দুধ উৎপাদনের ক্ষেত্রেও আপনার কিন্তু লাভ করতে গেলে গাইনোকোলজি বিভাগ থেকে গাভীকে প্রেগনেন্ট করাতে হবে, সেটা হবে বাচ্চা দেওয়ার দুই থেকে তিন মাসের মধ্যেই। তাহলে আপনি, আমি ধরে নিলাম আপনার গাভীটি প্রেগনেন্ট হয়েছে, পাঁচ মাস গত হয়ে গেছে, বর্তমানে দুই মাসের প্রেগনেন্ট। তাহলে এখন যে পাঁচ মাসের পরে যে আরও পাঁচ মাস, তখন কিন্তু দুধ বিক্রি করতে পারবেন আপনি সর্বোচ্চ আট লিটার। এখন বাচ্চা আপনার বড় হয়ে গেছে, দুধ কম খাবে বা না খাওয়ালেও চলবে যদি অন্যান্য খাবার ভালোভাবে দিতে পারেন। তাহলে আট লিটার দুধ যদি দৈনিক বিক্রি করেন, সেক্ষেত্রে আপনার হবে, যদি প্রতিদিন আট লিটার বিক্রি করতে পারেন, তাহলে আপনি আমাদের এলাকার সত্তর টাকা হিসাবেই বলি, আপনাদের এলাকার দুধের দাম হিসাবে ক্যালকুলেশন করে নেবেন যে আট কেজি দুধের দাম হচ্ছে সত্তর টাকা হিসাবে পাঁচশো ষাট টাকা প্রতিদিন। তাহলে পাঁচশো ষাট টাকা প্রতিদিন হলে মাসে পাইতেছেন আপনি আঠারো হাজার টাকা। তাহলে যদি পাঁচ মাস একটানা হয় এরকম, তাহলে হবে আপনার নব্বই হাজার টাকা। আপনি গত পাঁচ মাসে পেয়েছেন এক লক্ষ পাঁচ, আর এই পাঁচ মাসে পেয়েছেন আপনি নব্বই হাজার টাকা, তাহলে হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দুধ বিক্রি। আপনার গাভী বাচ্চা দেওয়ার বয়স হয়ে গেছে দশ মাস, ইতিমধ্যে গাভীন ছয় সাত মাসের প্রেগনেন্ট। এখন কিন্তু আপনি আর দুধ দোহন করতে পারবেন না, আর গাভী আপনার আর দুধ দিবে না। তাহলে আপনি এক লক্ষ নব্বই হাজার টাকার দুধ বিক্রি করলেন। এবার ধরুন আপনার গাভীটির খরচ, আপনি যদি পনেরো লিটারের গাভীকে যদি সুস্থ সবল ভালো রাখতে চান, বছর বছর একটি করে বাছুর নিশ্চিত উৎপাদন করতে চান, তাহলে যে খাবারগুলো আপনার বাধ্যতামূলক দিতে হবে সেই খাবারের খরচগুলো আপনাদের সামনে তুলে ধরছি। যেমন পনেরো লিটার দুধের গাভীর প্রতিদিনের খাদ্য তালিকায় সবচাইতে বেশি ব্যয়বহুল খাদ্য হচ্ছে দানাদার খাদ্য। তাই প্রথমে দানাদার খাদ্যের হিসাবটা আপনাদের দেখাচ্ছি। গাভীর দেওয়া লাগবে এক কেজি সয়াবিনের খোল পঁয়ষট্টি টাকা, এক কেজি তিলের খোল পঁয়ষট্টি টাকা এবং লাগবে এক কেজি খেসারি ভুসি ষাট টাকা এবং তিন কেজি ভুসি, যার দাম হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। যাই হোক, আপনার এই ছয় কেজি দানাদার কিন্তু লাগবেই। ছয় কেজি দানাদারের মূল্য আমাদের অঞ্চলে বর্তমান বাজার অনুসারে দাম আসবে তিনশো তিরিশ টাকা। তাহলে তিনশো তিরিশ টাকা আসলে প্রতি মাসে দশ হাজার টাকা শুধু দানাদার খাদ্যই খাবে। আরও কিন্তু খরচ আছে। আপনি যদি একটা গাভী লালন পালন করেন, যে যদি নিজে কাজ করেন তাহলে আপনার লেবার চার্জ দেওয়া লাগবে না, কিন্তু যদি আপনি খামারি পর্যায়ে লালন পালন করেন তাহলে কিন্তু লেবার লাগবে। তাহলে যাই হোক, আপনি আমি লেবারের খরচ ধরলাম না, যেহেতু আপনি একটা গাভীর হিসাব দিচ্ছি, লেবার খরচ ছাড়াই আপনাদেরকে একটা হিসাব দিতেছি। তারপর যেমন যদি আপনার লেবার খরচ নাও লাগে, শুধু দানাদারে তার হলো না, তারপরে কাঁচা ঘাস, খড়, অনেক সময় বিভিন্ন ওষুধ মেডিসিন টেডিসিন লাগতে পারে, এসব বিষয় মিলে আপনার মিনিমাম প্রতি মাসে আরও তিন হাজার টাকা খরচ থাকবে। একেবারে সর্বনিম্ন যদি আপনার নিজের জমি নিজের ঘাস থাকে, আপনি নিজে ঘাস সংগ্রহ করে নিয়ে নিজে গরুকে খাওয়ান, তবুও দানাদার ব্যতীত কমসে কম আরও তিন হাজার টাকা খরচ আপনার থাকবে, এটা মাস্ট। আর যদি আপনি এই কাজগুলো লোক দিয়ে করান, এমনকি অন্যের জমি লিজ নিয়ে ঘাস চাষ করে গরুকে খাওয়ান, তাহলে আপনার কিন্তু দানাদার পরেও আরও মাসে ছয় হাজার টাকা খরচ থাকবে এক একটা গাভী প্রতি। তাহলে আপনার দানাদারে দশ হাজার, আপনার অন্যান্য খরচ তিন হাজার। আবার যদি আপনি নিজে কাজ না করেন, নিজের জমি না থাকে, তাহলে আপনার খরচ হবে মাসে ষোলো হাজার টাকা একটা গাভীতে। যা হোক, আপনি নিজের কম খরচের হিসাবটা আপনাদের দেখাচ্ছি। যদি মাসে তেরো হাজার খরচ হয়, তাহলে দশ মাসে খরচ হতেছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা। এরপরেও কিন্তু আরও তিন থেকে চার মাস বাকি আছে, গাভী কিন্তু দুধ দিচ্ছে না, তার মানে তো গাভীকে না খাইয়ে রাখা যাবে না। এই যে তিন চার মাস, তখনও কিন্তু আপনার বিশের থেকে পঁচিশ হাজার টাকা খরচ হয়ে যাবে। তাহলে এক লক্ষ তিরিশ, আরও ধরেন তিরিশ, এক লক্ষ ষাট হাজার টাকা আপনার গাভী এক বিয়ানি থেকে আরেক বিয়ানি পর্যন্ত খাদ্য খরচ। যদি আপনি নিজে সম্পূর্ণ কাজ করেন, নিজের জমি থাকে, ঘাসের জমি, তাহলে আর আপনি উৎপাদনে পেলেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দুধ বিক্রি করে, যদি সত্তর টাকা দুধ বিক্রি করতে পারেন, তাহলে আপনার লাভ হচ্ছে মাত্র আপনার এক লক্ষ পঁচানব্বই থেকে খরচ চলে গেল আপনার এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র লাভ হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। এবং আপনি যে একটা বাচ্চা পেলেন, পাঁচ মাস যে দুধ খাচ্ছে দুধের কিন্তু দাম ধরা হয়নি, পাঁচ মাসে একটা বাচ্চার দাম আছে ষাট থেকে সত্তর হাজার টাকা। যদি আপনি ভালো বাচ্চা ভালোভাবে দুধ খাওয়িয়ে লালন পালন করে থাকেন তাহলে সব মিলে আপনার এক লক্ষ টাকা আপনি টিকাইতে পারবেন, যদি আপনি সঠিক খামারি হন। আর যদি আপনি কোনো প্রকার আবুল তাবুল বা ভুলভাবে খাদ্য খাওয়ান, ভুলভাবে গরু কিনেন, তাহলে আপনার এই হিসাবের সঙ্গে কোনো মিলতে থাকবে না। আসলে যে বিষয়ে আলোচনা করতে গেছি এই বিষয় সম্পূর্ণ আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার, যা ভিডিওর মধ্যে আলোচনা করা সম্ভব না। তবুও সংক্ষেপে দুই চারটি কথা মাত্র আপনাদের ধারণাস্বরূপ বলে দিলাম। তো দর্শক, যে বিষয়টি হিসাবটা আলোচনা করলাম, যদি আপনি সঠিক খামারি হন, সঠিকভাবে লালন পালন করেন, একটি গাভী থেকে একটি বাছুর যদি এক বছরের মধ্যে নিশ্চিত করতে পারেন, তাহলে কিন্তু হিসাবটি বলবৎ থাকবে। আর আমাদের দেশে দেখা যায় অনেকে গাভী লালন পালন করে দুধ দহন করতে করতে তিন মাস পরে গিয়ে আর দুধই থাকে না। প্রথম প্রথম কয়েকদিন দুধ দহন করে বারো লিটার পনেরো লিটার, তিন মাস পরে আসে আট লিটার, আর দুধ বাড়াইতেও পারে না, ওই গাভীকে হিটেও আনতে পারে না। এগুলো কিন্তু আপনাদের আবল তাবল কাজের কারণে সব হয়ে থাকে। তাই কিভাবে একটি গাভীকে সুস্থ সবল রেখে ভালোভাবে দুধ উৎপাদন করবেন এবং কিভাবে একটি গাভীকে দ্রুত ষাট দিনের মধ্যেই পুনরায় সিমেন্ট কনসেপ্ট করাবেন, এই বিষয়ে একটি প্রতিবেদন করব। যাই হোক, আজকে আর আলোচনা নয়, অনেক ভিডিও লম্বা হয়ে গেছে। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।